সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাটির দেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে সুনামগঞ্জ শিল্প বানিজ্য মেলা ২০২৫-এর আয়োজনে কী কী থাকছে তা বিস্তারিত দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। এই বাণিজ্য মেলাটি প্রতি বছরের ন্যায় সুনামগঞ্জ সরকারি কলোনির পাশে যে মাঠ, সেই মাঠে আয়োজন করা হয়েছে।
দর্শক, এবছর মেলায় প্রবেশের মূল্য ধরা হয়েছে ২০ টাকা। মেলায় প্রবেশের সাথে সাথেই দেখুন আপনারা হাজার হাজার মানুষ মেলায় অবস্থান করছে। আমরা সন্ধ্যার পরপরই এসেছি এই মেলা প্রাঙ্গণে। অনেক রং বেরঙের আলোকসজ্জায় সজ্জিত এই মেলাটি উপভোগ করার জন্য আপনারাও আসতে পারেন। আর প্রথমেই আপনারা এসে যে কাজটা করবেন, টিকিটে নাম ঠিকানা লিখে বক্সে রেখে দিবেন। কারণ হচ্ছে রাত ১০টা ১ মিনিটে রেফেল ড্র অনুষ্ঠিত হবে। আর রেফেল ড্রতে প্রধান আকর্ষণ থাকছে হচ্ছে একটি মোটরসাইকেল। দেখুন, দর্শনার্থীরা অনেকেই টিকিটগুলোর নাম ঠিকানা লিখে এই যে কুপন বক্সে রেখে দিচ্ছেন। এখানে কুপন বক্সের দায়িত্বে একজন আছেন, উনি তার নিরাপত্তা বিধান করছেন সবাই কিভাবে কুপন বক্সে ঠিকঠাক মতো রাখছে কিনা। ওকে, সামনের দিকে আগাই দেখতে পাচ্ছেন বেলুন এবং সামনে বিভিন্ন স্টল আয়োজন করা হয়েছে। এই স্টলগুলা বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয়। আর এখন যে জায়গাটিতে আছি সেই জায়গাটি হচ্ছে পানির ফোয়ারা। ফোয়ারা যখন চালানো হয় তখন খুবই আকর্ষণীয় লাগবে। এখন হয়তো ফোয়ারাটা চালানো নাই, তাই আপনারা দেখতে পাচ্ছেন না। এখন এখানে আছে অনেক মানুষ সেলফি তুলছেন, তারপরে বিভিন্ন কাপলরাও এখানে আছেন ছবি।
সুপ্রিয় দর্শক, এই ফাঁকে বলে নিচ্ছি মেলা প্রাঙ্গণে আপনারা কিভাবে আসবেন। সুনামগঞ্জ ট্রাফিক পয়েন্ট মোড় থেকে আপনারা রিক্সায় অথবা অটো রিক্সায় এই মেলা প্রাঙ্গণে চলে আসতে পারবেন। যদি আপনারা রিক্সাওয়ালাকে, অটো রিক্সাওয়ালাকে বলেন যে মেলা প্রাঙ্গণে যাব, শিল্প বাণিজ্য মেলা, অথবা বলবেন যে ষোলঘর কলোনি মাঠে যাব, তাহলে আপনাদেরকে নিয়ে চলে আসবে। দর্শক, আপনাদের কাছে আরেকটি অনুরোধ রইল, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটি আচারের দোকান রয়েছে, তার পাশে রয়েছে নৌকায় দোলনা, নৌকায় চড়ে মানুষ দোল খাচ্ছে এবং আরও মানুষজন ওঠার জন্য এখানে লাইন ধরে আছেন। টিকিট নিয়ে এখানে উঠতে হয়। প্রত্যেকটা আইটেমে টিকিট কেটে তারপরে দোলনায় উঠতে হয়।
তো এগুলো আসলে বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই আনন্দের। মেলায় আসলে আমরা যারা ছোট ছিলাম, ছোটোবেলাও সেম আমার কাছেও খুবই আনন্দের বিষয় ছিল যে মেলায় বিভিন্ন রাইডিংগুলোতে চড়ার জন্য মানে পাগল হয়ে যেতাম। এখানে আরেকটি দেখতে পাচ্ছেন যে লাফানোর একটা আইটেম, মানে লাফ দিলে এটা স্প্রিং করে উপরে তুলে দেয় বাচ্চাদেরকে। এটা খুবই একটু আকর্ষণীয় জিনিস। তার পাশে রয়েছে উপরে উঠে একটি বিশেষ আইটেম যা বাচ্চাদের ব্যথা লাগবে না, বাচ্চারা নেচে নেচে উপরে উঠবে, তারপরে এটা থেকে পিচ্ছিলভাবে নিচে পড়ে যাবে। এটা একটা মানে বাচ্চাদের জন্য খুবই আনন্দের আইটেম। এটাতেও আপনাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে এসে আপনারা চড়াইতে পারেন। তারপরে দেখেন আরও অনেক উৎসুক দর্শনার্থীরা উপভোগ করছেন এই মেলার আলোকসজ্জা। তারপরে এইখানে রয়েছে পানির মধ্যে বোট রাইডিং, হাঁসের আকৃতির বোট রাইডিং। দেখেন বাচ্চাদের জন্য এটা বিশেষ মানে খুশির একটা আইটেম। দেখুন আপনারা দেখতে থাকুন। যারা ফুচকা প্রেমী আছেন তাদের জন্য রয়েছে ফুচকার স্টল। আপনাদের ভালোবাসার মানুষকে নিয়ে এসে আপনারা এখানে খাওয়াইতে পারবেন, এই ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে হচ্ছে আরও কিছু রাইডিং বাচ্চাদের জন্য, এগুলোও আকর্ষণীয় বাচ্চাদের জন্য। তারপরে রয়েছে চরকি, চরকিতে চড়তে কার না ভালো লাগে। দেখুন লাইন ধরার জন্য অনেক অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, আর কেউ কেউ চড়তেছেন, আরও চড়ার জন্য লাইন ধরে আছেন মানুষজন। আসলে ভাটির দেশ সুনামগঞ্জ, সুনামগঞ্জের মানুষের আনন্দের একটি উচ্ছ্বাসের একটি জায়গা। বছরে একবার আসে এই বাণিজ্য মেলা। আমার বাচ্চাকেও নিয়ে এসেছিলাম, আমার বাচ্চাও দেখেন হাঁসের মধ্যে উঠেছে এবং নিজে সে ঘুরিয়ে ঘুরিয়ে চড়ার চেষ্টা করছে। আসলে সে পারে না, ছোট, তারপরেও চেষ্টা করছে। আমার বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন।
দর্শক, এখানে রয়েছে সেলফি আইটেম। দেখুন, যারা সেলফি নিবে দাঁড়িয়ে চতুর্পাশে সার্কেলিং করে ঘুরতেছে সেলফি স্টিক, সেখানে দাঁড়িয়ে আপনারা ইচ্ছা করলে ছবি ভিডিও নিতে পারবেন। আর বিভিন্ন ক্যামেরাম্যানরা এখানে দাঁড়িয়ে আছেন। আর একটা বিষয় হচ্ছে এখানে ভাসমান ক্যামেরাম্যান আপনারা পাবেন, আর এই ক্যামেরাম্যানরা আপনাদের চয়েস মতো ছবি তুলে দিবে। আপনারা
হ্যাঁ ক্যামেরাম্যান ভাই, কত করে নিচ্ছেন ছবি? 5 টাকা প্রত্যেক ছবি চয়েস করে নিতে হবে। যে কটা কিতা হতাম ভাই সাহেব, নর্মাল মিষ্টি পান কত? 10 টাকা। তারপরে আর কিতা কিতা পান আছে? আগুন মিষ্টি পান, বনফুল 25 টাকা, বাহারি 20 টাকা, সাধারণ 10 টাকা।
দর্শক, রয়েছে আকর্ষণীয় পান ভান্ডার, রয়েছে কাপড়ের দোকান, বিভিন্ন মহিলাদের বিভিন্ন আইটেম কাপড়ের। তারপর রয়েছে খেলনা সামগ্রী, চশমা, ঘড়ি, বিভিন্ন আইটেম স্টল রয়েছে। আপনারা এগুলা দরদাম করে চয়েস করে নিতে পারবেন। দেখে শুনে নিতে হবে, চয়েস করে দরদাম করে। আপনাদের কাছে অনেক দাম চাইতে পারে, আপনারা জেনে শুনে তারপরে দাম চাবেন। আমার ছেলে বন্দুক নিয়েছে, দেখুন, ও বন্দুকের জন্য পাগল, সেই জন্য সে বন্দুক নিয়েছে। আচ্ছা দর্শক, 25-এর মেলায় আরেকটি বিশেষ আকর্ষণ হয়েছে, বক্সিং আইটেম রয়েছে। কার কত পাওয়ার, এই বক্সিং যে ইভেন্ট আছে এখানে বক্সিং দিলে তার পাওয়ারটা সেটা মিটারে দেখাবে, কতটুক পাওয়ার হয়েছে, কতশো, সেটা দেখতে পারবেন আপনারা। আপনারা ইচ্ছা করলে এখানে এসে নিজের কে যাচাই করে নিতে পারেন আপনার কতটুক শক্তি আছে।
কত?
সেই বক্সিং যাচাইয়ের একটা মেশিন এখানে আছে, আপনারা দেখুন।
587। নেক্সট, নেক্সট কে মারবে? তুমি পিছন থেকে করেন ভাই। হ্যাঁ হ্যাঁ, নতুন। হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা মেলার শেষ প্রান্তে চলে এসেছি। এখানে রয়েছে হচ্ছে ভূতের বাড়ি, তারপরে রয়েছে জাদুঘর প্রদর্শনী, তারপরে রয়েছে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের স্টেজ, আর এই পাশটায় রয়েছে সার্কাস। এখানেই শেষ করলাম, ধন্যবাদ সবাইকে।